এটা কি রে ভাই, এটা কি নতুন গিলিস? Garena যখন শুকনা খায় ম্যাচের ভিতরে চলে। এদিক দিয়ে যায় এনিমিটা মাইরা দে ঠাস কইরা। এ ভাই নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা কিডা, এটা কিডা? ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Rasel, welcome to my funny BD gaming. তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এ ভাই এটা কি ভাই, গিলিস Garena যখন শুকনা খায়। দেখি ওমা এইটা কিটা, ওয়ান ট্যাপ ডাউন না কে খালি রয়েছে তুই। Garena যখন শুকনা খায় লে Garena-র অবস্থা কি একটা অবস্থা হয়। আমার টিমমেট কেমনে মারতেছে, আমি মারতেছি কেমনে, আমার টিমমেট কেমনে মারতেছে। ক্লিয়ার হইতেছে না তো, ক্লিয়ার করে দেখি, ক্লিয়ার করে মা ক্লিয়ার করে খালি থাকে। এটা কিটা এলো লে ওয়ান ট্যাপ লো, এই ডাউন দিই, নিয়ে মরে নাই। মা এটা কি এমনি খালি রয়েছে দেই। আমি মনে হইতেছে হ্যাক ইউজ করছি আজকে মনে হয়। আচ্ছা আমি হ্যাক ইউজ করলে তো আমি এমনি খেলুম। আমার টিমমেট কেমন বেরোইছে, কেমন দিয়ে দিচ্ছে। ও ভাই একার একার ভাই, আমি হ্যাক লাগাইছি, হ্যাক লাগিয়ে খেলতেছি। আজকে দেখলাম অধিকাংশ প্লেয়ারের এই অবস্থা গেমের ভিতরে। গেমের মাইরা দিই আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা কেমনে কি, এটা কেমনে কি হলো ভাই? ওই যে কেমনে মারতেছে, মানে যে আমার টিমমেট তো ঠিক মতো খেলতেছে, টিমমেট ঠিক মতো খেলতেছে। এই যে টিমমেটের অবস্থা কি রে ভাই, কি ডাউন হয়েছে, ডাউন হয় তো হইতেছে না কে, কেমনে জানি খাড়া রয়েছে, সাজনা কেমনে রয়েছে। দে কোপ দে কোপ দে টিমের কোবা, এই ক্লিয়ার করে লাগছে, তাও টিমমেট বিলে হইতেছে না। এটা কোনটা, এইটা কেমন তোরা গেলিস রে ভাই। অল্প আর কারণ এই কি অবস্থা। দৌড়াদৌড়ি করে দৌড়াদৌড়ি করে MP5 কিনা লেভেল করে নিলাম। দৌড়াদৌড়ি করে গিয়া দৌড়ে দৌড়ে গিয়া <coughs> পাশ কিনা মেরে দিমু, ঠান্ডা লাগছে। টকি দে টকি দে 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 টকি দে বেটা। এনিমির সামনে গিয়ে খালি টকি কর, এনিমি খালি দূরে যাতা দিয়ে আমার এলাম ঠাস কইরা। MP5 যাতা দিম, MP5 যাতা, আমি MP5 ওয়ালা বাবা। আমি তোরে না সারিমু, আমি তোরে যাইতে দিমু।
এনিমি মর মর, ড্যামেজ দিছি। ওই ভাই আবার এই অবস্থা কি রে ভাই? Garena কি সবজি গেছে যে ভালো করে নাকি? ডাউনে গেছে, দিই তো মাথাত মাইরা দেখি ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হয়নি। এই যে ক্লিয়ার, কি রে ক্লিয়ার হয়েছে, ভাবিলে খালি রয়েছে কি রে, কেমন তোর কথা। Garena যখন ভালো করে সবজি খায় Garena তো এই অবস্থাই হয়। আরে Garena রে, এখন তো সবজি কমে খাইস না হলে কদিন পরে তোর লেগে সবজির ব্যবসা, সবজি আলাদা সবজি ব্যবসা বন্ধ হয়ে যাব। যেগুলো সবজি খাইতেছে Garena, মার মার। আমার টিমমেট কি মেরে রয়েছে, আর আমার টিমমেটরা বিলে হ্যাকার খেলা হ্যাক লাগে খেলতেছে, কি একটা অবস্থা। যাই হোক ম্যাচটা শেষ হইলো, দেখি পরের রাউন্ডে কি। এইটা কি রে ভাই, এই অবস্থায় আমি আজকা প্যানেল বাবা প্যানেল লাগাইয়া খেলতে আসি। প্যানেল দিয়া এনিমির মাথা সুইরা লাম রে এনিমি। এ মিসফায়ার মিসফায়ার অবস্থা কেমন দেয়, আমার টিমমেটরা একা লাগতেছে, কেমনে গুলি করতেছে রে ভাই, কেমনে গুলি করতেছে। এই রে মিসফায়ার মিসফায়ার, এনিমির মর 40 51। ধরে ধরে গিয়া দেখি কেমন লাগতেছে এনিমিরে, কি মিলে শুকনো যে খাইছে, কোন মিলে শুনে এই যে বালকার কাছে দিছে, কি ক্যারেক্টার এটা রে ভাই। আচ্ছা যাই কিন্তু একটু ঘুরা যাই, ঘুরা যাই, ঘুরা যাই এদিক দিয়ে পিছিয়ে দিয়া, পিছিয়ে দিয়ে ঘুরে যাই। ল্যাকও মারতেছি রে বাবা। MP5 দিয়ে যাতা দিয়ে মানে MP5 এর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।